Guinness বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম আছে এই সিরিয়াল কিলারের। একাই নয়শো একত্রিশ জন মানুষকে মেরে ফেলেছিল। আর তার মারার পদ্ধতিটা ছিল একদম অদ্ভুত, জাস্ট দশ সেকেন্ডের মধ্যে একটা মানুষ একদম খতম। কোনো চিল্লাচিল্লি নেই, কোনো সাড়া শব্দ নেই, কোনো রক্তপাত নেই। ইভেন ওই মানুষটা যে মারা গেছে এটাও নাকি কেউই বুঝতে পারতো না। শুধুমাত্র প্রমাণের অভাবে এই মার্ডার স্প্রি চলেছে ফিফটি ইয়ার্স। আসসালামু আলাইকুম এবং হ্যালো এভরিওয়ান, আমি Nishad from the Ezina Girl. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের মাঝ রাতের গল্পের নতুন এপিসোডে। If you are my new subscriber, thank you so much guys for subscribing me, and to my old subscriber, thank you guys for listening me again. অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক করতে ভুলবা না। So let's start our today story. ভারতবর্ষের ট্রেডিং রাস্তা যেটাকে বলে, ওই সময় ওই সতেরোশো সালের দিকে ব্রিটিশরা খেয়াল করলো বেশ কিছু মানুষ হারিয়ে যাচ্ছে। আর এই জিনিসটা সবার আগে চোখে পড়েছিল তখনই যখন কিনা একটা দুশো জনের বরযাত্রী একদম চোখের নিমিষে হাওয়া হয়ে গেল। আর এটাও চোখে পড়ার একটা কারণ ছিল, কারণ এই এই বরযাত্রী আসলে অনেক প্রভাবশালী ছিল। বিয়ে হচ্ছিল গোয়ালিয়া থেকে দিল্লিতে। দিল্লির একজন বড় ব্যবসায়ীর মেয়ে এবং গোয়ালিয়ার একজন বড় ব্যবসায়ীর ছেলে। তো এই বিয়েটা অনেক ধুমধাম করে হয়েছিল দিল্লিতে। বরযাত্রীরা দিল্লি যায় এবং ধুমধাম করে বিয়ে করে। দিল্লিতে নাকি অলমোস্ট এভরি ওয়ান ওই বিয়েতে যায় আর কি। তো ওই দিন বিয়ে শাদী হয়, অনেক খাওয়া দাওয়া হয়, সবকিছু হয়। তার পরের দিন বউ নিয়ে ফেরত আসার সময় তারা রওনা দিয়েছিল ঠিকই দুশো জন বরযাত্রী নিয়ে, বা তারা কখনোই তাদের গন্তব্যস্থলে পৌঁছায় নাই। আর এটা দেখেই ব্রিটিশ সিপাহীদের মাথায় বা ব্রিটিশদের মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো যে এতগুলা মানুষ কোথায় গেল, একদম থিন ইয়ারে কিভাবে মিশে গেল। এরপর আসি আর একটা ভয়ঙ্কর কাহিনীতে। আর এই কাহিনীটা ছিল এরকম যে একটা গ্রাম আচমকা হাওয়া হয়ে গেল। গ্রামের মধ্যে বাড়ি ঘর সবকিছু যেভাবে ছিল তেমনই আছে, কিন্তু গ্রামের মানুষ কই? একটা মানুষ নাই। প্রত্যেকটা ঘরে তোলপাড়ের সাইন। অনেক দূর থেকে একটা লোক দৌড়ায় দৌড়ায় আসছিল। ব্রিটিশ সিপাহীরা তো ওই গ্রামটা খুঁজতেছিল মানুষ কই। তখন তার কাছে দৌড়ায় দৌড়ায় আসলো, বললো যে সামনে একটা কুয়া আছে, এদিকে আসেন স্যার। তো তারা যখন ওই কুয়ার কাছে গেল তখন তারা যা দেখলো, তারা এরকম সিন কখনোই দেখে নাই। ব্রিটিশরা অনেক নির্যাতন করতো, বাট তাদের কাছেও এই জিনিসটা অনেক ভয়ঙ্কর ছিল। সিনটা এরকম ছিল যে কুয়ার ভেতরে স্ট্যাক স্ট্যাক করে সব গ্রামবাসীদের বডি সাজায় রাখা।
তার মানে একটা ফুল গ্রামের মানুষকে কেউ মার্ডার করে এভাবে স্ট্যাক স্ট্যাক করে রেখে চলে গেছে, আর তাদের যে ভ্যালুয়েবল জিনিসপত্র ছিল সেগুলো হাওয়া হয়ে গেছে। তখন ব্রিটিশদের যে প্রধান, তারা ডিসিশন নিল যে এভাবে চললে তো হবে না, তাদের হাত থেকে অনেকটা রাজত্ব চলে যাচ্ছে, তাদের থেকেও বড় কেউ আছে যাকে কিনা গ্রামবাসী ভয় পাচ্ছে, তাহলে তো এখন একে ধরতে হবে। অনেক প্রশ্নের পরে সবকিছু যাচাই বাছাই করে তারা জানতে পারলো এখানে একটা কাল্ট চলছে। কাল্টটা হচ্ছে ঠগিদের কাল্ট বা থাগ কাল্ট। ঠগি কারা? ঠগি হচ্ছে একটা গ্রুপ যাদেরকে আপনি ডাকাতও বলতে পারেন, আবার নাও বলতে পারেন। এরা আসলে ডাকাত, কিন্তু প্রথমে এরা আপনার সাথে বন্ধুত্ব করবে। ছদ্মবেশী মানুষ যারা আপনাকে প্রথমে বন্ধুর মতো ট্রিট করবে, আপনি তাদেরকে বিশ্বাস করবেন এবং তারপর আপনার পিঠে তারা ছোড়া মেরে চলে যাবে। এই কাল্টের সব থেকে ত্রাস যার ছিল ওই সময়টায় আঠারোশো সালে, তার নাম ছিল behram। এই behramকে, behramের জন্ম সতেরোশো পঁয়ষট্টি সালে। সে ছোটবেলা থেকেই চুপচাপ ছিল, কিন্তু ছোটবেলায় সে খেয়াল করছিল যে সে নিচু জাত হওয়ার জন্য অন্যদের কাছ থেকে যে আচরণটা সে পায় এটা ঠিক না। আর তখন থেকেই তার মনের মধ্যে একটা রাগ পুষতেছিল। আর এই রাগটার বহির্প্রকাশ হয় যখন কিনা সে পঁচিশ বছর বয়সে তার দেখা হয় সৈয়দ আমির আলীর সাথে। ওই সতেরোশো সালের দিকে একজন ভয়ঙ্কর ঠগি ছিলেন। কোনো এক কারণে সৈয়দ আমির আলী behramকে তার যেই কাল্ট, যেই জায়গাটা আর কি তারা সকলে থাকে, সেই জায়গাটায় নিয়ে যায়। আর সেই জায়গায় নিয়ে একটা লোককে টেনে হিচড়ে নিয়ে আসে আর behramের দিকে তাকায় বলে যে এই লোকটা হচ্ছে বিশ্বাসঘাতক এবং তাকে তুমি মার্ডার করো। Behram পুরো স্টোনড হয়ে যায় যে কি বলতেছে উনি। কিন্তু পরবর্তীতে যখন সবাই চেয়ার আপ করা শুরু করে তখন তার সেন্স আসে এবং সে তার হাতে একটা রুমাল ছিল, সেই রুমালটা দিয়ে লোকটার গলায় বেঁধে ওটাকে টান দেয় অ্যান্ড কিছুক্ষণ ধরে রাখে তার সব শক্তি দিয়ে। কিছুক্ষণ পরে লোকটা মারা যায়। আর তারপর থেকে তার পদার্পণ হয় এই কাল্টে, ঠগিদের কাল্টে, এবং তার অদ্ভুত টেকনিক আর সব কিছুর বিচার বিবেচনা করেই আসলে সে এই ঠগিদের কাল্টের অনেক প্রভাবশালী একজন ব্যক্তিত্ব হয়ে দাঁড়ায়। আর তার আন্ডারেই কাজ করতো একশো জন মানুষ। যখন ব্রিটিশরা এই তথ্যগুলা পেল তখন তারা চিন্তা করলো যে এই লোককে ধরতে হবে, না হলে তো একটা ত্রাস তৈরি হয়ে গেছে, এই লোকটাকে তো যে কোনোভাবে ধরতে হবে। এই জন্য তারা একজন অফিসারকে নিয়োগ করে, উইলিয়াম, এবং সে এই ভারতবর্ষে পোস্টেড হয় এবং ভারতবর্ষে এসেই সে প্রথমে যে কাজটা করে, ঠগিদের পদ্ধতি অবলম্বন করে গ্রামবাসীদের মতো একদম বেশভূষা নিয়ে গ্রামবাসীদের সাথে থাকা খাওয়া শুরু করে দেয়। তিন চার মাস সে ওইভাবে গ্রামের এর বাড়ি যেয়ে খাইতো, ওই বাড়ি যেয়ে খাইতো, মানে পুরাই একটা নর্মাল একটা মানুষ, সবাই ভাবতো যে ও একদম নর্মাল একটা মানুষ।
ও যে একজন ব্রিটিশ অফিসার এটা কারো বোঝার ক্ষমতা ছিল না। তো তিন মাস এভাবে থাকতে থাকতে একদিন সে খবর পেল সৈয়দ আমির আলীর। যখন সে সৈয়দ আমির আলীর খবর পেল তখনই সে সৈয়দ আমির আলীকে গ্রেফতার করলো এবং তার পরিবারকে গ্রেফতার করলো এবং তার পরিবারের উপর প্রেশারাইজ করলো, সৈয়দ আমির আলীর উপর প্রেশারাইজ করলো এটা জানার জন্য যে বেহরামকে সে কোথা থেকে ধরতে পারবে। অনেক কিচ্ছা কাহিনীর পরে সৈয়দ আমির আলী যখন দেখলো তার পরিবার is at risk, তখন সে আর চুপ না থেকে বেহরামের গোপন তথ্যগুলো সব ফাঁস করে দিল। Behram কিভাবে মার্ডার করতো, Behram এখন কোথায় আছে, বেহরামের আন্ডারে কারা কারা আছে, তাদের এই কালটা কোথা থেকে পরিচালিত হয়, সব কিছু। সে তথ্য অনুযায়ী বেহরামকে ধরতে দলবল নিয়ে একটা বিশাল ফোর্স নিয়ে উইলিয়াম চলে যায় একটা হোর হাউসে। সেখানে তার বেহরামের একটা খুব পছন্দের গার্লফ্রেন্ড ছিল, যার সাথে Behram দেখা করতে যায় একটা ঘোড়ায় করে। সে যখনই তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাইতো তখন একটা ঘোড়ায় করে যাইতো। তো সবকিছুই তো আসলে সৈয়দ আমির আলীর কাছ থেকে সে জানতে পারছে। তো সে ওখানে গিয়েছে অ্যাজ ইউজুয়াল কথা মতো, এবং ওই মুমেন্টেই উইলিয়াম তার ফুল ফোর্স নিয়ে ওই হোর হাউসে অভিযান চালায়। যখন অভিযান চালায় তখন Behram এই জিনিসটা বুঝতে পারে এবং Behram তখন পালানোর চেষ্টা করে, কিন্তু যখন পালানোর জন্য ঘোড়ার কাছে যায় তখন দেখে ওই জায়গাতেই সব অফিসার্সরা তাকে ঘেরাও করে ধরেছে এবং সেখানেই বেহরামকে অ্যারেস্ট করা হয়। বেহরামকে অ্যারেস্ট করার পরে সে নিজের মুখে স্বীকার করে যে সে নয়শো একত্রিশ জনকে মার্ডার করেছে, একশো পঁচিশ জনকে সে সরাসরি মার্ডার করেছে, বাকিগুলোতে সে কোনো না কোনোভাবে লিঙ্কড আছে। তার আন্ডারে একশো জন ঠগি কাজ করে এবং সেই প্রত্যেকজন ঠগিকে বেতনভুক্ত করেছে। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো তাদের কাছে এই মার্ডারটা কোনো পাপ না, মানে একটা মানুষকে মার্ডার করে ফেলতেছি এটা কখনোই তাদের কাছে এটা মনে হয় না যে তাকে আমরা অন্যায়ভাবে মার্ডার করতেছি। তাদের কাছে সবসময় মনে হইতো এটা একটা উৎসর্গ। এই ঠগি গ্রুপটা কালী পূজা করতো খুব, এবং তাদের কাছে মনে হতো এই মানুষ মার্ডারগুলো আসলে তারা কালীকে উৎসর্গ করতেছে। এই কাল্টের মানুষগুলো কখনোই এটা বিশ্বাস করতে নারাজ ছিল যে তারা যা করছে এটা ঠিক করছে না। বেহরামকে অ্যারেস্ট করা হয় আঠারোশো আটত্রিশ সালে এবং তারপরে বেহরামের কাছ থেকে অনেক তথ্য পাওয়া যায়, যার মধ্যে দুটো চিলিং স্টোরিজ আমি এখন শেয়ার করব। একদম প্রথমে বলেছিলাম না একটা দুইশো জনের বরযাত্রী একদম এক রাতের মাথায় হাওয়া হয়ে গিয়েছিল, এটা আসলে বেহরামের কাজ ছিল।
যখন ওই বরযাত্রী দিল্লি থেকে তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছিল, তখন আগ্রায় যখন তারা পৌঁছায় যায়, ওই মোমেন্টে একটা বিশ্রাম স্পট আর কি, বিশ্রাম নিবে, ওই মোমেন্টেই Behram একজন ব্যবসায়ীর ছদ্মবেশ ধরে ওই বরের বাবার সাথে কথা বলা শুরু করে। বাবার সাথে বিভিন্ন কথা বলতে বলতে বাবাকে বলে যে এই রাস্তায় তো অনেক ঠগি আছে, আমি একা, আমার ভয় করছে, আমাকে একটু হেল্প করেন, আপনাদের সাথে তো অনেক মানুষজন আছে, যারা পালকি বাহক তারা আছে, তারা তো অনেক শক্তিশালী, তো আমাকে একটু হেল্প করেন। তো তার তো সেই ব্যবসায়ী বলে যে তুমিও ব্যবসায়ী, আমিও ব্যবসায়ী, সো তুমি আমার সাথে চলো। এই কথা বলতে বলতে তারা রাস্তায় একদম ঘনিষ্ঠ বন্ধুত্ব তাদের হয়ে যায়, তারা খুব ভালো সম্পর্কের আহ ভিতরে চলে যায় আর কি। এতই ভালো সম্পর্ক যে ওই লোক Behram, যার সাথে তার নাকি প্রথম দেখা হয়েছে, বরের বাবার কথা বলছি, সে বলে যে অনেক তো আমরা হাঁটলাম, এখন আমাদের একটু খেয়ে নেওয়া যাক, তো আমি রান্না করছি। সে ওই দুশো জনের জন্য রান্না করে এবং দুইশো জন বরযাত্রী ওই খাবারটা খায়। কিন্তু ওই খাবারের ভেতরে আসলে ছিল ঘুমের ওষুধ। সবাই যখন ঘুমের রাজ্যে একদম তলায় যায়, Behram তখনও আসলে অভিনয় করছিল ঘুমানোর। যখন সে দেখলো যে সবাই ঘুমে নিস্তেজ, তখন সে ঠগিদের ভাষায় শব্দ করতে থাকলো, আর সেই শব্দে আশেপাশ থেকে একশোর মতো ঠগি বের হয়ে আসে এবং ওই দুশো জন বরযাত্রীকে এক রাতের মাথায় শেষ করে ফেলে। তারপর ওই জায়গাতেই গর্ত খুঁড়ে সেখানে তাদেরকে পুঁতে ফেলা হয় আর নিয়ে নেওয়া হয় তাদের সাথে যত ভ্যালুয়েবল জিনিসপত্র আছে। এভাবেই ওই দুশো জন বরযাত্রী এক রাতের নিমিষে হিস্ট্রি থেকে উধাও হয়ে যায়। তারপরের কাহিনীটা আসি গ্রাম উধাও করার কাহিনীতে। Behram জানতে পারলো যে এরকম একটা গ্রাম আছে যেখানে মানুষজনের ভালোই সহায় সম্পত্তি আছে এবং তাদেরকে ঠকানো খুবই সহজ হবে। Behram এবার চিন্তা করলো ওই গ্রামে যেয়ে সে বেশ কিছুদিন থাকবে এবং গ্রামের মানুষের সাথে সে ভাব করবে। গ্রামের মানুষের সাথে তিন চার মাস থাকার পর বেহরামের সাথে তাদের খুবই ভালো সম্পর্ক হয়ে যায় এবং Behram একদিন সবাইকে, গ্রামের সবাইকে দাওয়াত করে তার বাড়িতে খাওয়ানোর জন্য, এবং সে একইভাবে সবার জন্য খাবার তৈরি করে এবং এই গ্রামবাসী সবাইকে ওই খাবার খাওয়ায়। যখন কিনা সবাই নিস্তেজ হয়ে যায়, তখন তার ওই ঠগি গ্রুপ সবাই বের হয়ে আসে এবং এক এক করে পুরো একটা গ্রামের মানুষকে মেরে তারা ওই কুয়ার ভিতরে ফেলে রেখে আসে আর প্রত্যেকটা বাড়ি থেকে ভ্যালুয়েবল যত জিনিসপত্র আছে সব কিছু নিয়ে আসে।
না, একটা গ্রাম, একটা ফুল গ্রাম তারা ভ্যানিশ করে ফেলেছে উইদাউট এনি ব্লাড শেড, কোনো রক্তপাত ছাড়াই, কোনো শব্দ ছাড়াই। কিভাবে? বেহরামের একটা অদ্ভুত টেকনিক ছিল। টেকনিকটা হচ্ছে একটা হলুদ রুমাল দিয়ে তোমার গলা পেঁচায় তোমাকে মেরে ফেলবে জাস্ট দশ সেকেন্ডে। সৈয়দ আমির আলী একবার জিজ্ঞেস করেছিল যে একটা মানুষকে মারতে কতক্ষণ লাগে, এবং তখন behram একটা এক্সাম্পল দিয়েছিল। behram কথা বলতে বলতেই তার গলায় একটা হলুদ রুমাল পেঁচায় এবং এটা বলতে বলতেই যে তাকে আমি কিছুক্ষণের মধ্যেই বলতে বলতেই লোকটা নিস্তেজ হয়ে যায়। দশ সেকেন্ডের মধ্যে সে ওই সেপাইকে মেরে ফেলে। তারপর সে সবার দিকে তাকিয়ে বলে যে এরকম একটা রুমালের ব্যবস্থা করো, রুমালে একটা কয়েন অ্যাটাচ করো, যখনই কিনা তুমি তোমার টার্গেটকে ফিক্স করবা তার গলা বরাবর ওই রুমালটা ছুঁড়ে মারো, এবং যখন ওই কয়েনটা ভিকটিমের গলার এই জায়গায় যে লাগবে তখনই ওইটাকে প্রেশারাইজ করে চেপে ধরো, তাহলে তার কণ্ঠনালীতে চাপ পড়বে এবং সে দশ সেকেন্ডের মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাবে। জাস্ট লাইক that, দশ সেকেন্ডের মধ্যে, জাস্ট লাইক that. এটাই ছিল তার একটা ভয়ঙ্কর টেকনিক। আর সে এইভাবেই নয়শো একত্রিশ জনের মার্ডারের পেছনে দায়ী। এমন না যে এই ঠগিদের কাল্টে কোনো ভেজাল ছিল না, তাদের কাল্টেও ভেজাল ছিল, কারণ বেহরামকে আউটশাইন করা পসিবল ছিল না। আর এজন্যই অন্য ঠগিরা তার উপর একটু বিরক্ত ছিল, কারণ তার টেকনিক ফলো করতে গেলে তাদের আবার অনেক সময় লেগে যেত, কারণ বেহরামের মতো এত পারদর্শী তারা হয়ে সারে নাই। এরপরের কাহিনীটাই হলো সৈয়দ আমির আলী সবকিছু ফাঁস করে দেওয়া এবং আঠারোশো আটত্রিশ সালে বেহরামের অ্যারেস্ট হওয়া। বেহরামকে যখন অ্যারেস্ট করা হয় তখন এইসব তথ্য যাচাই বাছাই করার পর পর আঠারোশো চল্লিশ সালে তার শাস্তি শোনানো হয় এবং তার শাস্তি ছিল যে তাকে পুরো গ্রামবাসীর সামনে, সবার সামনে ফাঁসি দেওয়া হবে, কারণ সে যে ত্রাসটা তৈরি করেছিল সে ত্রাসটা একদম মুছে ফেলার জন্য, যে যদি বেহরামের সাথে এটা হতে পারে তাহলে তোমার সাথেও হতে পারবে এবং তুমি তোমার এই ঠগে কাল থেকে বের হয়ে আসো। তাকে সবার সামনে ফাঁসি দেওয়া হয় এবং তার এই বডিটা একটা ভ্যানে করে পুরো গ্রামে ঘোরানো হয় যাতে গ্রামবাসীর মন থেকে বেহরামের ত্রাসটা মুছে যায়। বেহরামের সাথে সাথে তার কাল্টের সকল মেম্বারদের সব ইনফরমেশন ফাঁস করে দেয়, তার কাল্ট কোথা থেকে পরিচালিত হইতো সেটাও ফাঁস করে দেয় এবং তার এই কাহিনীর পরে আরো অনেক ঠগি ধরা খায়। আর এভাবে ভারতবর্ষের একটা অন্ধকার সময় শেষ হয়। বেহরামের ত্রাস। বেহরামই একমাত্র কিলার যে কিনা এত অল্প সময়ের মধ্যে এত সংখ্যক মানুষকে মার্ডার করেছে। এই জন্যই তার নাম Guinness ওয়ার্ল্ড রেকর্ড বুকে এখনো লেখা আছে। তাকে বলা হয় মোস্ট প্রলিফিক Serial ki*ler.
So that's the story of Behram, who killed nine hundred thirty-one people. I hope you like today's story. আজকের স্টোরিটা একটু হিস্ট্রিক্যাল। অ্যান্ড আরেকটা কথা একটু বলে নিই শেষ করার আগে, এই স্টোরিটা অনেকটাই লোকমুখে শুনে বলা স্টোরি। বেহরামের ত্রাস এখনো অনেকেই এই কাহিনীগুলো আসলে সবাইকে শোনায়, লোক কথা হিসাবে একজনের মুখ থেকে আরেকজনের মুখে যায়। সো এই যে দুটো ঘটনা বললাম, এটার কতটা সত্যতা, কতটুকু মশলা মাখানো, এটা আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই। So that's the story of Behram, যার নাম কিনা ওয়ার্ল্ড guinness রেকর্ড বুকেও আছে, one of the most prolific serial killer in the history. So I hope you like to the story. আবার দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।